শীতের দুপুরবেলা টকঝাল কিছু একটা খেতে ইচ্ছে করে, তাই আজকে একটি নতুন ইউনিক ভর্তা তৈরি করব। যেমন মালটা দিয়ে কখনো কি আপেল মাখানো খেয়েছেন? না খেয়ে থাকলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনারাও সবাই ভালো আছেন আশা করছি। দেখা যায় কি বাইরের কান্ট্রিগুলোতে ফল ফ্রুটের কোনো অভাব থাকে না, তো বাসায় বেশ জমে থাকে। বাচ্চারাও ওইরকম একটা খেতে চায় না, সবাই জুসের প্রতি খুব মনোযোগী, তো চিবিয়ে ফল খাওয়ার একদমই ইচ্ছে নেই তাদের। তো ভাবলাম অনেকগুলো ফল বাসায় পড়ে আছে, তো এটা দিয়ে আমি একটা কিছু করি। তো হঠাৎ মনে পড়ছে, যেহেতু শীতকালীন দুপুরবেলা ছোট সময়ে চালতা অথবা অনেক কিছুই মাখিয়ে খেতাম, সেটা তো আর এখানে পাওয়া সম্ভব না। তাই আর কি এই মালটা এবং কিছু আপেল আমি ধুয়ে নিয়েছি। এরপরে আমি আপেলগুলো কেটে বিচি ফেলে দিয়ে খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং এখানে আমি কিছু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আপেল কেটে রাখার সাথে সাথে লাল হয়ে যায়। যদি এরকম কাটার সাথে সাথে হালকা একটু লবণ ছিটিয়ে মাখিয়ে রেখে দেন তাহলে কখনোই আপেল লাল হয়ে যাবে না। যদি লাল হয়ে যায় সেটা দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। হয়তোবা এই টিপসটি অনেকেই জানেন এবং যারা না জানেন তারা এটা ট্রাই করে দেখতে পারেন। এরপরে আমি আপেলগুলো আরও কেটে নিয়েছি। এভাবেই কেটে কেটে হালকা লবণ মাখিয়ে আমি সবগুলো আপেল কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি 4টা আপেল কেটে নিয়েছি, আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর চাইতে ছোট বা এর চাইতে বড় আকৃতিতেও কেটে নিতে পারেন। এরপরে আমি আরও দুটা মালটা ভালোভাবে ধুয়ে মাঝখান দিয়ে কেটে এভাবে বোটাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো আমি আপেল মাখানোর কাজে ব্যবহার করব। এটা কিন্তু ফ্রুট চাট না, এটা হচ্ছে মালটা দিয়ে আপেল মাখানো এবং এখানে অনেক অনেক এভিডেন্স ব্যবহার করব। সব কিছু মিলেই আজকের ভিডিওটি জুড়ে দেখবেন, তাহলে দেখতে পাবেন এখানে কি কি দিয়ে একটি মজাদার আপেল মাখানো হচ্ছে। তো আমি বক বক তো অনেক করেছি, একটা লাইক এবং শেয়ার চাইতে ভুলে গিয়েছি। প্লিজ আপু ভাইরা, যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি শেয়ার করে দিবেন প্লিজ। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এরপর কথা বলতে বলতে কিন্তু আমি এখানে লবণ দিয়ে 4টি শুকনো মরিচ ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপরে আগে থেকে ভিজিয়ে রেখেছি কিছু তেঁতুল, সেটাও দিয়ে হাত দিয়ে চেটকিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। এরপরে ওই যে আমি কেটে রাখা মালটা দুটোকে সমস্ত রসটা এভাবে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা ঝোল ঝোল হয়েছে। এরপরে এখানে আমি দিয়ে দিব সুন্দর একটি কালার এবং ঝালের জন্য শুকনো মরিচ 1 চা চামচ দিয়েছি, হাফ চা চামচ চিনি তেঁতুলের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এরপরে এক পিস লেবু আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেটার রসটা বের করেছি। তো আপনাদের কাছে যদি ইনস্ট্যান্ট লেবু পাতা থাকে সেটা দিলেও যে কোনো মাখানিতে অনেক বেশি মজার হয়। তো আমার কাছে তো সেটা নাই, তাই আমি লেবুর রস দিয়েছি।
তো আপেলগুলো টুকরো টুকরো করে কাটার সময় আমি বেশ কিছু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, দেখতেই পেয়েছেন। এটা বুঝেই কিন্তু এখানে লবণটা ব্যবহার করবেন। লবণের পরিমাণটা আপেল মাখানোর কাজে বেশি হয়ে গেলে আপেল মাখানোটা কিন্তু একদমই ভালো লাগবে না। এরপরে আমি কেটে রাখা আপেলগুলো দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সরিষার তেল। এখন আমি আর একটা মাত্র ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব। যেমন এখানে আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল আগে থেকে বেটে রাখা সাদা সরিষা। এই সরিষা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো সরিষা বাটা পছন্দ করেন না। যদি সরিষা বাটা দিতে পছন্দ না করেন তাহলে স্কিপ করে যেতে পারেন। দেখেন ঝোলটা কতটা ক্রিমি ক্রিমি হয়েছে, দেখতেও কতটা জুসিনেস হয়েছে, খেতে কিন্তু একদম অসাধারণ ছিল। আপু ভাইরা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এবং যেসব বাচ্চারা ফল খেতে চায় না তারাও এভাবে তেঁতুলের টক দিয়ে ফল বানিয়ে দিলে চেটেপুটে খেয়ে নিবে। তো আমরা সবাই এটা আজকে দুপুরবেলা খাওয়ার শেষে খুবই মজা করে খেয়ে নিয়েছি। মালটা দিয়ে আপেল ভর্তা বা আপেল মাখানোর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।